সুড়ঙ্গের ভিতরে সুড়ঙ্গের ভিতরে একবার ঢুকে আছে, জানি না, আর ঢুকলে রিটার্ন আসতে পারে না।
সুড়ঙ্গটা কোথায় যাচ্ছে কেন মানে রিটার্ন আসবে না। এবার ভেবেলেন কি হতে পারে, মানে রিটার্ন আসতেই পারবে না এমন। গুফাটা দেখ পুরো।
সত্যি তাই। নমস্কার বন্ধুরা, আজকে কোথায় এসেছি আমরা?
আজকে আমি যদি বলি তো আমার এখন ভিউটা দেখতে ভালো লাগছে, জায়গা
মানে আলাদাই জায়গা একদম, মানে পাহাড়ে ভর্তি, শুধু পাহাড়।
মানে আলাদাই ভিউ। প্রথম কথা হচ্ছে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে পুরোপুরি ছায়া, আর ওই পারে পাহাড়ের উপরে টোটালি রোদ।
হ্যাঁ সত্যি তাই, রোদ পড়ছে।
হ্যাঁ, মানে এই পাহাড় থেকে ওই পাহাড় আমরা দেখছি।
আর আজকে নতুন গেস্ট এসছে, সেটা হচ্ছে
বিবেক,
নমস্কার বন্ধুরা।
বিবেক, আমার ছোটোবেলাকার ফ্রেন্ড একদম, মানে ছোটো থেকে স্কুল লাইফ থেকে একদম বন্ধু। তো আজকে ফার্স্ট টাইম এসছে এতদিন ব্লগ করার পরেও, টাইম পাই না, মেন হচ্ছে কাজে ব্যস্ত থাকে তাই। তো আজকে অপুদা কোথায় যাব?
আজকে যাব বলতে সবার প্রথমে আমরা যাব kanchangar gufa. তো কাঞ্চনগড় গুফাতে আগে আমরা দেখবো যে জায়গাটা কেমন কি আছে, আমরা নিজেরাও জানি না।
ও
তো শুনেছি খুব ভালো জায়গা। আর যদি সময় থাকে তাহলে একটা দমদম পাহাড় বলে একটা জায়গা আছে, তো ভাবছি দমদম পাহাড়টা এই ভিডিওতে কভার করব।
হ্যাঁ,
তো মোটামুটি আমরা লোকেশনের কাছে চলে এসেছি। আমাদেরকে এখন এই পাহাড় বরাবর যেতে হবে সোজাই, মোটামুটি এখনো তেরো কিলোমিটার। তো প্রথমে যাব kanchangar gufa, তারপরে যাব দমদম পাহাড়। আর যদি হাতে সময় থাকে তাহলে একটা ওয়াটারফল আমরা চান করব, যদি সময় থাকে তাহলে।
ওয়াটারফলটা আপনারা দেখেছেন, ভিডিও দেখেছেন, ওইখানে একটু ক্লিপ একটু ক্লিপ দেখাবো আপনাদেরকে যে এখনকার জলের কন্ডিশন কেমন, এটার জন্যে।
দেখেছেন? হ্যাঁ, তখন যখন আমরা করেছিলাম তখন প্রচুর জল ছিল।
হ্যাঁ প্রচুর জল ছিল।
তো এখন যেহেতু মানে বৃষ্টি কমে গেছে, জলটা আশা করছি কম থাকবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো প্রথমে যাব kanchangar gufa, তারপরে যাব দমদম পাহাড়, তারপরে যাব লীলাতারি ওয়াটারফল। নামটা আপনাদেরকে বলে দিলাম।
তোকে কেমন লাগছে বল আজকে এসে?
ব্যাপার হচ্ছে প্রথমত এত সুন্দর একটা ভিউ, একটা নেচার, এত সুন্দর একটা ন্যাচারাল একটা ভিউ দেখতে পাচ্ছি, এটাই অনেক। আর এটা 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 হ্যাঁ, এটা রুমন হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু।
আর তুই বারবার বলতিস যে রুমন কবে নিয়ে যাবি নিয়ে যাবি।
যেহেতু আমি কাজে ব্যস্ত থাকি, ওরাও নিজেদের ক্রিয়েটিভিটি নিয়ে ব্যস্ত থাকে, তো সেইভাবে আমার সময় হয় না। কিন্তু আজকে যেহেতু আমি সময় করে আসতে পেরেছি, এটা আমার সবথেকে বড় ভালো লাগা। আর আপনারা এত এত সুন্দর ভিউ আপনারা একমাত্র আমাদের নিজেদের চ্যানেল, আপনাদের চ্যানেল স্পাইসি কুকিংয়ে দেখতে পাবেন।
তো চলুন একদম
কাঞ্চনগড় গুফার সামনে দেখা হচ্ছে।
একদম দেখা হচ্ছে।
Kanchangarh cave মাত্র জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। সোজাই হচ্ছে, যাবো না, ডান দিকে বেঁকে যাবো।
তাহলে এই রাস্তায় বলছো তুমি?
এই রাস্তায়, হ্যাঁ এই রাস্তায় আর পাঁচ কিলোমিটার মাত্র।
তাহলে চলো, এখান থেকে মেন স্টার্ট আমাদের কাঞ্চনগড় গুফার ট্রেকিং রাস্তা।
চল। তুমি না বিশ্বাস করবি না, আমার নিজের এক্সব্লেডের থেকে আমাকে এই গ্লামারটা চালাতে বেশি ভালো লাগে।
বলো। হ্যাঁ, কেন?
মানে এত স্মুথ চলে, এত স্মুথ মানে বলার নাই। পুরোনো গাড়ি, দারুণ দারুণ,
সত্যি তাই, এত পাহাড়ের মধ্যে এত সুন্দর মানে সার্ভিস দেয় না, খুবই সুন্দর সত্যি তাই, গাড়িটা খুব ভালো।
হেভি হেভি, আমার দারুণ লাগে।
তাহলে ফাইনাল চলে এসেছি বিবেক,
হ্যাঁ এসেছি বন্ধুরা ফাইনালি।
একদম ট্রেকিং।
এখন এত বড় সিঁড়ি
The people of the Paharia community living in remote hilly hilly areas and currently its guardians uh, according people believe Paharia king was lived here. মানে পাহাড়ের কোনো একটা রাজা হয়তো এখানে থাকতো।
হ্যাঁ,
It was who establish শিবলিঙ্গ, মানে এখানে কোনো একটা শিবলিঙ্গ আর কি স্থাপন করছে, উপরে দেখা যাবে। ইনসাইড the mountain cave, মানে ওই কেভের মধ্যে একটা কোনো শিবলিঙ্গ আছে, এটাই বলতে চাইছে। তো there is more than drones drones cave in same hill. আরো অনেক কিছু, অনেক হিল আছে ভিতরে, চল ওখানে গিয়ে বোঝা যাবে। এটা এই জায়গাটা একবার সিনটা নিয়ে নে, ভিতরে অনেক কিছু বোঝা যাবে।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটার কিন্তু হিস্ট্রি হিস্ট্রি আছে, বড়সড় হিস্ট্রি আছে।
কোনো একটা হিস্ট্রি আছে, হ্যাঁ এখানে পুরোটাই লেখা আছে।
তো যদি আমরা এক্সপ্লেন করতে পারি তো এই ভিডিওতে অবশ্যই এক্সপ্লেন করবো জায়গাটার হিস্ট্রির ব্যাপারে।
কি লেখা আছে বলতো এখানে?
কি
Many places including Nepal, Assam, Rajmahal is connected from here. মানে অনেক কিছু নেপালের সঙ্গে, তারপরে আসামের সঙ্গে, তারপরে অ্যান্ড রাজমহল কানেক্টেড ইন, মানে রাজ এইসব জিনিসের সঙ্গে কানেক্টেড এই জায়গাটা, এই জায়গাটা মানে কোনো কিছু হয়তো আছে, ঠিক জানি না ব্যাপারটা।
এই জায়গাটা নেপাল, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক,
এখানে টোটালি এই মানে কাঞ্চনগড় গুফার হিস্ট্রিটা লেখা আছে ইংলিশ অ্যান্ড হিন্দি ফরম্যাটে, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। একটু জুম করে দে যাতে সুবিধা হয় পড়তে।
স্ক্রিনশট করে আপনারা পড়তে পারেন।
হুম
তো এখানকার হিস্ট্রি কিন্তু অনেক কিছুই আছে।
বেশি দেরি করলে হবে না, মোটামুটি এখন দু কিলোমিটার সিঁড়ি,
চলো, বাপরে,
কিলোমিটার হয়ে গেছে তো,
দু কিলোমিটার মানে যখন রাজারা যেত তখন কিন্তু কোনো সিঁড়ি ছিল না, জঙ্গল দিয়ে উঠে যেত,
এখন তো সিঁড়ি আছে আমাদের জন্য।
এখন সিঁড়ি করে দিয়েছে মানে সবাইকে যাওয়ার জন্য।
করে দিয়েছে। আর একটা জিনিস আমাদের ভুল হয়েছে, এখানে লেখা আছে যে এই জায়গাটা বেশি প্রচলিত শ্রাবণ মাসে আর শিবরাত্রিতে, যেহেতু উপরে শিবলিঙ্গ আছে।
হ্যাঁ ঠিক,
তো এখানে লেখা আছে, যাই হোক আমরা শ্রাবণ মাসের পরে এসেছি, তো চলো আস্তে আস্তে উপরে যাই। আমি আগেই চলে এসেছি, অরিজিৎ এতক্ষণে এলো। অরিজিৎ কেমন লাগছে জায়গা?
খুব সুন্দর, কিন্তু এখন অনেক হাঁটতে হবে।
আমাদের কোনো ব্যাপার নাই,
এই তো আসছে,
আপনি দত্ত যাবো আজকে পাহাড়ে।
এক কিলোমিটার হাস, এক
এটা খুব সুন্দর জায়গা কিন্তু।
মাত্র এক কিলোমিটার এখন এলি,
মারাত্মক মারাত্মক। চলো আরো হাঁটতে হবে,
এইখান থেকে এইটুকু এসে
প্রচুর উপরে।
উপরে উঠবো নাকি?
যেতে পারি।
হ্যাঁ আজকে পাহাড়ের উপর বলতে কেভের কাছে যাচ্ছি এই সিঁড়ি দিয়ে।
একটু একটু খেলে
তো একটা কথা বলবো বন্ধুরা, যে সিঁড়িগুলো বানিয়ে কিন্তু বহুত উপকার করেছে।
সত্যি তাই,
সিঁড়িগুলো না থাকলে কেউ আসতে পারবে না, হ্যাঁ অসম্ভব আসা, কেননা প্রচুর খারাপ, প্রচুর।
অসম্ভব। ও দারুণ দারুণ ভিউ।
আওয়াজ আসছে একদম,
সেই একদম লেভেলের ভিউ, লেভেলের লেভেলের ভিউ সেই।
সত্যি তাই। কিরে
খারাপ খারাপ কি হয়েছে?
জানলে পরে বিস্কুট নিয়ে আসতাম।
একাই বসে আছে,
জল খাবি?
চলে এসেছি মনে হচ্ছে তো, আর না কতখানি
কোথাও যেতে হবে জানি না, কোন দিকে যাবো?
এইদিকে
এইদিকে এমন হতে পারে না গুপ্ত গুপ্ত সুড়ঙ্গ সুড়ঙ্গগুলো এদিকে যাচ্ছে।
না না, এইদিকে হবে না, রাস্তা করা থাকবে না ওখানে, থাকবে না ওরকম ভাবে। এখানে রাস্তা করা থাকবে না, সেখানে থাকবে। এই এই এরকম টাইপের সুড়ঙ্গ, বুঝতে পারছিস তো? এই যে
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
যেহেতু
মন্দির আছে।
যেহেতু মন
এই দেখুন চলে এসছি ফাইনাল ডেস্টিনেশন kanchangar gufa.
এখানে
ফাইনালি চলে এসেছি আমরা।
দু কিলোমিটার নয় বুদা, এক kilometre.
হ্যাঁ,
Har Har Mahadev,
Har Har Mahadev.
Welcome to
Kanchangar gufa.
Kanchangarh
ভয়ানক একটা জায়গা। এই দিকে গুফাটা দেখ ঢুকে যাচ্ছে, এই যে ছোট একটা গুফা ঢুকে যাচ্ছে।
আরে না অপুদা, এখানে কেউ থাকে,
অপুদা,
হ্যাঁ,
এখানে কেউ, এই তো এই সেই মহান ব্যক্তি যে এখানে থাকে, এখন হয়তো নেই। এ হচ্ছে সাধু বাবা, এখানে থাকে এই পাহাড়ে।
হুম, কাঞ্চনগড় বাবা, কাঞ্চনগড় বাবা।
তো সে আছে কিনা জানি না, কিন্তু এখানে থাকে। এ দেখুন,
ধর না, ধর না।
তো এখন ঢুকছি ভিতরে। এই যে শিবলিঙ্গ এখানে। অপুদা অপুদা বলো।
সুমন, একবার একটা জিনিস দেখে যা, গুফাটা দেখ পুরো দেখ, বুঝতে পারছিস
সত্যি তাই, ও মাই গড, মানে কোন দিক থেকে কোন দিকে গুফা আছে দেখুন, মাথা উপরেও তাই,
কোন দিক দিয়ে যাওয়াটা? এই মাথার উপরটা দেখ, পুরো ফুটো ফুটো গুহার মধ্যে।
মানে চারিদিকটা দেখে উপর একবার নিচেরটা। হ্যাঁ, তো কন্টিনিউয়াসলি জল পড়ছে এখানে,
আমার ভয় লাগছে। হ্যাঁ, একটু বেড়ে বাড়াচ্ছি।
সত্যি তাই। আর যা তাই বাইরে যা লেখা ছিল, আর এখানে আমাদের মহাদেব আছে, এই যে
বাবা
ভোলেনাথ। এখানে যেটা বললো শিবলিঙ্গ, এটা এখানে আছে শিবলিঙ্গটা। সত্যি ভয়ঙ্কর জায়গা, তাই না? সত্যি ভয়ঙ্কর জায়গা।
যেরকম যেরকম মুভিতে দেখায় ঠিক সেই রকম একটা দৃশ্য এখানে, যেরকম মুভিতে দেখায়।
হ্যাঁ সত্যি তাই।
এই দিকটা যাবো।
যাবো ওইদিকে?
হ্যাঁ,
রুমনদা, জায়গাটা কিন্তু কঠিন ভয়ানক জায়গা বটে।
সত্যি ভাই, সত্যি ভাই, বহুত খাতারনাক জায়গা কিন্তু।
যেমনটা লেখা ছিল ওখানে ওরকম কোনো জায়গা
যেমনটা লেখা ছিল তেমনই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। বাপরে, ফ্ল্যাশ মারিস বিবেক। হ্যাঁ
ফ্ল্যাশ মেরেছি আমি। সবাই একটু সাবধানে পা দিয়ে দিয়ে যাবা।
যাওয়াটা কি ঠিক হবে?
না
আমার তো মতে বলছে যাওয়াটা ঠিক হবে না।
না যাওয়াটাই বেস্ট, না না যাওয়াটাই বেস্ট।
না, যাওয়া ঠিক হবে না, হয়তো আটকে যেতে পারি, কিন্তু দেখি। স্যার, অরিজিৎ স্যার, আমাকে যেতে দে, একটু যেতে দে।
যাও।
রুমন দেখে শুনে পা দিছে, দিয়ে খাল আছে কিন্তু চারিদিকে।
হ্যাঁ ভাই, অপুদা যা হবে। হ্যাঁ এ ভাই যাওয়া মুশকিল আছে এদিকে,
হ্যাঁ,
অপুদা খামোকা রিস্ক নিয়ে নাম নাই বুঝলে।
যাওয়া মুশকিল আছে, যাওয়া মুশকিল খুব তো, মানে সুড়ঙ্গটা বহুত গভীর হচ্ছে আস্তে আস্তে। উপরে যাবা নাকি তুমি বলছো? তুমি যেতে পারবো না।
তো এই সুড়ঙ্গতে তো রাজা লুকিয়ে থাকতো।
এই যে চারিদিকে গর্ত করা আছে, চারিদিকে গর্ত, জানি না
এই সুড়ঙ্গটা কোথায় যাচ্ছে? এখানে কাঞ্চনগড় বাবা যদি থাকতো তাহলে জিজ্ঞেস করা হতো।
কিন্তু আজকে দেখতে পেলাম না আমি।
না,
সত্যি একটা হিস্টোরিক্যাল জায়গা বলতে গেলে, সত্যি তাই।
অনেক
সুড়ঙ্গটা শেষ নয় তো, আমি শেষ দেখতে পাচ্ছি না।
শেষ দেখ ঘুরে যাচ্ছে না, মানে পাথর, হ্যাঁ ওই মানে দুই দিকে দুটো রাস্তা ঘুরে যাচ্ছে, কিন্তু কোন দিকে যাওয়া ঠিক হবে বা যাবো কি না তাই
হ্যাঁ, এই এইদিক এইদিকে একটা রাস্তা ঘুরে যাচ্ছে, এইদিকে একটা রাস্তা ঘুরে যাচ্ছে।
না যাওয়াটাই বেশি বেস্ট হবে,
ভাবছি। কি বলছো, যাবা?
না না, যাওয়া হবে না,
যেতে হবে না,
চলো অন্যদিকে দেখি, অন্যদিকে দেখি।
অন্যদিকে দেখি।
তো বন্ধুরা আমরা গেলাম না, কেননা এখানে অনেক রিস্ক আছে তো, তাই গেলাম না, বুঝতে পারলাম না যাওয়া ঠিক হবে না।
অনেক দিক আছে, বুঝতে পারছি না।
আর বাইরে বোর্ডেও লেখাও ছিল যে কোথাও ভুলভাল দিকে যাবেন না বা কিছু একটা লেখা ছিল, তো সেই মনোপথে আমরা গেছি না আর যাবও না।
না না, অনেক যাবেন না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মানে এক্সপ্লোর এক্সপ্লোর সত্যি তাই।
তো এই গুফাটা দেখলাম, আর এই গুফাটাতে যাই হোক আমরা যেতে পারলাম না, যেটা আর কি বলেছে যে এই মানে যেখানে হোক, যেখান থেকে গুফা স্টার্টিং তার থেকে দু কিলোমিটার অব্দি যাওয়া যাবে
হ্যাঁ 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 ওখানে লেখা ছিল, হ্যাঁ ঠিক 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 ঠিক।
লেখা ছিল, কিন্তু আমরা যাবো না, ভয় লাগছে আমার।
না যাওয়াটা ঠিক হবে না,
তো ভাবছি হ্যাঁ
কিন্তু আর একটা জিনিসও কিন্তু অপুদা, একটা জিনিস লক্ষ্য করলে ওখানে লেখাও ছিল কিন্তু অনেক অনেক সুড়ঙ্গ এমন আছে যেখানে পা দিলে আমরা ধসে পড়ে যেতেও পারি।
তো যেতে পারে।
ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাওয়াটা এটা আমাদের ঠিক হবে না।
ঠিক হবে না।
হ্যাঁ
হ্যাঁ, এটা রিস্কের উপরে যেয়ে লাভ
রিস্ক আছে।
হ্যাঁ,
নাই।
করবো এবারে অন্য জায়গায় যাবো, চলো।
ওইদিকে একটা জায়গা আছে, চল দেখে আসি। ওইদিকে রাস্তা চলে গেছে।
তো এই জায়গাটা এক্সপ্লোর করলাম, আর একটা জায়গা যাবো ওইদিকে আছে, তো ওইদিকে দেখবো যে কি আছে, কেননা রাস্তা করা আছে এদিকে, ওইদিকেও রাস্তা করা আছে। তো দেখি এদিকে কি এমন দেখতে পাই, কেন অনেক কিছু লেখা ছিল বোর্ডে, তো দেখি এখন কি দেখা যায়। আমরা এখন যাচ্ছি ওই যে রাস্তাটা দেখালাম আপনাদেরকে যে আছে বললাম, ওই রাস্তা দিয়ে এখন যাচ্ছি কোথায়।
একটা কেভ আছে।
তো এখানেও একটা কেভ আছে দেখতে পাচ্ছি, এদিকেও মানে দুই সাইডে কেভ আছে, দুই সাইডে, পেছন দিকে একটা সামনের দিকে একটা।
অনেকটাই বড় তো।
এই যে ভিউ মারাত্মক, মারাত্মক লেভেলের ভিউ, মারাত্মক লেভেলের। এখানে কেউ থাকে, এখানে কেউ থাকে।
বাবা লোক কই?
অপুদা এদিকে, এদিকে হয়তো বেরাতাম, সুড়ঙ্গটা, সুড়ঙ্গটা এদিকে বার হতো,
হ্যাঁ,
এদিকে বেরোতাম না।
এদিকে বেরাতাম। ঠিক
সাবধানে পা দিবা সবাই। হ্যাঁ
আমি এত এতক্ষণে বুঝতে পারলাম যে তুমি পড়লে এখানে যে গুফাটা দু কিলোমিটার, তো এই দিক থেকে ওই স্টেট পর্যন্ত দু কিলোমিটার,
হ্যাঁ হ্যাঁ, দু কিলোমিটার। হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু এখন ঢেকে গেছে, ধসে গেছে বলে।
কিন্তু কিন্তু ওইখানে লেখা ছিল যে যখন আর কি অনেক রকম সুড়ঙ্গ করা আছে, তার কারণ হচ্ছে যে তখনকার টাইমে যখন হামলা টামলা হতো, মানে ওই দিক থেকে যদি ঢুকতো কেউ, তাই এই দিক থেকে বেরিয়ে যাওয়ার মতো এরকম কোনো একটা সিচুয়েশন ছিল। আমি ঠিক জানি না ব্যাপারটা, কিন্তু
হ্যাঁ ওরে বাপরে, তাহলে এইটাই মেন সুড়ঙ্গ।
এদিকে যাওয়া যাবে, এদিকে যাওয়া যাবে
হ্যাঁ বাপরে, আস্তে মানে বিশাল আস্তে
এ সুমন আসছে।
না, যাওয়া যাবে না, না জল আছে প্রচুর, কিন্তু মানুষজন যায় রে।
যাওয়া যাবে না। দেখি একবার সরো। ওরে না, হ্যাঁ তো যাই বলতে বাবা যায়, বাবা যাওয়া আসা করে, বাবারা যাওয়া আসা করে।
হুম,
ফোন যাওয়া ঠিক হবে না, যেতে হবে না, না না যেতে হবে না থাক,
হ্যাঁ, কিন্তু মানুষজন যায়, পায়ের ছাপ প্রচুর।
কিন্তু ভুল দিকে যাওয়া ঠিক হবে না। সুড়ঙ্গটা এইখান থেকে একাই তো থাকে শুনেছি, ফটো তো একটাই ছিল।
কাঞ্চনগর বাবা কি একাই থাকে না আরো কেউ থাকে? তো একটাই তো ছিল।
এখন উপরে যাচ্ছে, দেখছে যে এদিকে যাওয়ার রাস্তা আছে কিনা। আছে রাস্তা, যাওয়া হবে
হ্যাঁ হ্যাঁ
ঠিক।
হ্যাঁ,
বাপরে, হ্যাঁ আমি এখন যাচ্ছি, উপদা বলছে যা হবে এদিকে, তো আপনাদেরকে দেখাবো।
এখন
কেবের মধ্যে আমরা আছি, এই যে
এইটা এটা এদিক দিয়ে এর আরো যাওয়া যাবে, কিন্তু অনেক ডাউন, আমরা যেতে পারবো না এরকম ভাবে।
আওয়া যাওয়া যাবে, কিন্তু অনেক ডাউন, যাওয়া মুশকিল আছে এদিকে।
বুঝতে পারছি না এখানে রাস্তাটা কোন দিকে ভাগ হয়েছে। এই ডান দিক দিয়ে রাস্তা ভাগ হয়েছে, বুঝলি তো, মানে এদিক দিয়ে গিয়ে ডান দিকে একটা রাস্তা আছে।
মানে ওইটাই তুমি যেটা দেখছিলে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, জানি না এখন কোন দিকে কোন রাস্তা কি আছে, বোঝা যাচ্ছে না, বলা খুব মুশকিল।
আমরা একদম সুড়ঙ্গের ভিতরে, সুড়ঙ্গের ভিতরে, সুড়ঙ্গের ভিতরে একবারে ঢুকে আছি।
সুড়ঙ্গের মধ্যে বাপরে গরম।
গরম আছে, ঠান্ডা আছে, জল পড়ছে সব সময়, তো যেতে পারবো না। যদি একবার চলে যায় না তো আর বেরোতে পারা যাবে না। চলো তাহলে।
চল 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 বেড়াই।
সাবধানে আয় হ্যাঁ তোরা।
বাপরে ভাই, জল আছে ভাই এখানে।
অনেক জল নাকি গো?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুহার ভিতরে যাওয়ার চেষ্টা করলো রুমন আর আমাদের
অপুদা
অনেকটাই গিয়েছিলাম,
অপুদা, অনেকটাই গিয়েছিল।
অনেকটা গেছিলাম, দেখিয়েছি অন্যদিকে।
তো তো তারা এই দিক থেকে ঠিক একদিক থেকে কি পুরোটা যাওয়াটা আমাদের ঠিক হবে না, যেহেতু আমরা চিনি না, আর আমাদের যে এইখানে যে বাবাটা থাকে সে বাবাটাও
ঠিক ঠিক ঠিক,
বাবাটাও এখন নেই,
নেই, তো না জিজ্ঞাসা করে যাওয়াটা আমাদের ঠিক হবে না।
উচিত নয়।
অনেকটা গেলাম, যাই হোক আর যাওয়া যাবে না।
জলগুচ
আর যাওয়া যাবে না। তো এরপর এরপর ভাবছি যে আরেকটা পাহাড় যাবো, আরেকটা পাহাড়,
জলগুচ
আর একটা পাহাড়, হ্যাঁ আর একটা ওখানে আছে, ওই জায়গাটা দেখবো।
ওই পাহাড়টা, ওই জায়গাটা দেখবো। চলুন।
সেম টু সেম এরকম জায়গা আরো দুটো আছে,
হ্যাঁ হ্যাঁ, ও
মানে কোন দিক দিয়ে কে কখন বেরাবে কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ
ধর ওই দিক থেকে হামলা হলো, এদিক থেকে বেরাবে, মানে চারিদিকে পুরো একদম মানে গুফাতে ভর্তি একটা জায়গাটা, সুড়ঙ্গতে
হ্যাঁ, মানে গোটা, হ্যাঁ ঠিক ঠিক,
নামই তো দিয়েছে না kanchangar gufa,
চারিদিকে সুড়ঙ্গতে ভর্তি, মানে ওই দিকটা পুরোটাই দেখে মানে এরকম টাইপের জায়গা ওইদিকে আরো দুটো আছে, চারিদিকে সুড়ঙ্গতে ভর্তি। আমি একাই মানে বলে গেলাম না, কিন্তু ওইদিকে আছে, এতে জঙ্গল দিয়ে পুরো ওইদিকে কেউ যায় না সেরকম।
মানে সেম কনসেপ্ট সেম।
সেম সেম না মন্দির না, এটা নর্মাল এরকম টাইপেরই জায়গা।
মানে একই মন্দির আছে কি? ও
রুমন, একটা জিনিস দেখে যা।
বলো কি গো
কে বলতো?
সুরজ দা, কি ব্যাপার?
ভিডিও আজকে আজকে আসতে পারিনি বলে ভিডিও করে দেখানো হচ্ছে সুরজ দাকে।
সত্যি তাই, আজকে কিছু কাজের জন্য আসতে পারেনি।
হ্যাঁ, অলরেডি আছে, আজকে আসতে পারিনি, ঘুম থেকে উঠতে পারিনি। তো এইখানের কথা অনুযায়ী যে ভিতরে গুফার মধ্যে কিন্তু কেউ ঢোকে না, ঢুকলে কিন্তু রিটার্ন আসতেই পারে না মানুষ। মানে এর আগে অনেকজনের চেষ্টা করেছে, অনেক আর কি জন, মোটামুটি তিরিশ ফুট কিংবা চল্লিশ ফুট গিয়েছে, তারপরে কিন্তু আর যেতে পারেনি। ওখানে অক্সিজেন লেভেল অনেকটাই কম। তো আমরা ঢুকে দেখলাম, পারলাম না যেতে, আর শিবলিঙ্গটাকে খুঁজে পেলাম না। এটা তো পরে এটাকে স্থাপন করা হয়েছে, কিন্তু রাজার আমলে একটা এই বারোটা ফুটের মধ্যে ফুটের মধ্যে যে কোনো একটাতে কিন্তু শিবলিঙ্গ আছে, সেটা কোনটাতে আছে বলা কিন্তু খুব মুশকিল।
হ্যাঁ,
আর কেউ ভয়ে ঢুকতে যাচ্ছে মানে চায় না, কেন মানে রিটার্ন আসবে না।
আর ঢুকলে রিটার্ন আসতে পারে না।
এবার ভেবেলেন কি হতে পারে, মানে রিটার্ন আসতেই পারবে না, এমন আসবে না। এবার ভেবেলেন কি হতে পারে, মানে রিটার্ন আসতেই পারবে না, এমন ভাবে মানে ভুলভুলাইয়া টাইপের একটা সুড়ঙ্গ করে মানে করে রেখেছে। এইদিকে ঢুকছি তো ওইদিকে বেরাবার একটা রাস্তা আছে, এইরকম টাইপের সিস্টেম করা আছে। তো যাই হোক, আপনাদেরকে কাঞ্চনগড় গুফাটা টোটালি ভালোভাবে দেখালাম, কি করলাম আপনারা পুরোটা দেখলেন।
সত্যি অভাবনীয় জায়গা একদম।
সুমন,
কই গো?
এখানে এখানে উপরে,
ওরে বাপরে, কোথায় চেপেছো?
পাহাড়ের উপরে চলাই, ওই দিক দিয়ে রাস্তা আছে।
কোন দিকে কোন দিকে চাপলে তুমি?
হ্যালো হ্যালো,
এদিক দিয়ে নাকি এদিক দিয়ে এদিক দিয়ে উঠে যাক দেখি উপরে কি হবে।
হ্যাঁ এদিক দিকে চলো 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 যাচ্ছি। তো বন্ধুরা আমরা যে লোকেশনটা এসেছি একদম এই কাঞ্চনগড় গুফার পুরো টপ। তো এখানে সিদ্ধান্ত করলাম যে এখানে রান্না বান্না করবো আজকে। তো পুদা আছে কি রান্না হবে সেটাই ভাবছি আমি।
আজকে পাহাড়ের উপরে সব রকমই অনেক রকমই রান্না করেছি, তো আজকে ভেবেছি পাহাড়ের উপরে একটু ভেজ পকোড়া বানাবো।
হ্যাঁ, ভেজ পকোড়া
হ্যাঁ, এইরকম এইরকম ভিউয়ে, এই যে পিছনে পুরোপুরি একদম মানে ন্যাচারাল একটা সবুজ পরিবেশ, পেছনে পাহাড়, আমরা পাহাড়ের উপরে আছি এখন আপাতত, দারুণ ছায়া একটা জায়গা।
আর পাহাড় পেছনে,
এখানে বিবেক আছে, আমি এখন ক্যাপসিকাম কাটছি, তার সব রকম সবজি দিয়ে খুব সুন্দর একটা ভেজ পকোড়া বানাবো আর মুড়ি দিয়ে খাবো সুন্দর করে।
হ্যাঁ পুরো নিরামিষ।
হ্যাঁ, পুরো নিরামিষ। তো সেটাই আর কি এখন কাটাকাটি চলছে। অরিজিৎ এখন বসে বসে এখন হাওয়া খাচ্ছে। যাই হোক,
তো সত্যি এই জায়গাটা খুবই সুন্দর, আর সেই জন্যে আমরা এখানে রান্না করার প্রস্তুতিটা নিয়েছি, আর কিছু না।
হ্যাঁ এখানে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করার পর যদি টাইম থাকে তাহলে দমদম পাহাড় যাব, আর দমদম পাহাড় যাওয়ার পরও যদি সময় থাকে তাহলে লীলাতারি ওয়াটারফলে গিয়ে চান করবো।
টাইম থাকে তাহলে লীলাদ্রি বাট এটা বাঁধাকপি নাকি তাহলে ফাইনালি?
হ্যাঁ, তোরা তোরা ওইদিকে ছবি তুলতে ব্যস্ত, এদিকে দেখ কি কি কাটলাম, পেঁয়াজ কাটলাম, গাজর কাটলাম, এখন বাঁধাকপি কাটছি।
এরপর তাহলে ফাইনাল প্রসেস হবে,
একটু এখনো কাটাকাটি বাকি আছে, লঙ্কা কাটবো, ধনেপাতা কাটবো,
তারপরেই স্টার্ট করা যাবে।
তারপরে স্টার্ট করবো। হ্যাঁ, জোয়ান দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল ঝাল করার লেগে।
দারুণ হবে।
খুব সুন্দর হবে।
তো এটা কি গেল, বেসন?
বেসন। এখন লবণ দিলাম, তারপর এখন হলুদ যাবে, হলুদ দেবে একটু, ছেড়ে দে।
হ্যাঁ,
হলুদ দিলাম, সব রকম সবজি দিয়েছি, হলুদ দিলাম, লবণ দিলাম, আগে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে,
ছাড়ো ছাড়ো ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো,
খিদে লাগছে নাকি?
হ্যাঁ, তোমার মাখানো দেখে তো আরো বেশি খিদার জোর পেয়ে গেল।
বাম্পার খেতে লেগেছে। আর তাতে আবার এত দূর ট্রেকিং করে এসেছি। যে আপনারা যদি আসতে চান আমাদের সাথে তো কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবো। এইসব এত সুন্দর সুন্দর জায়গাতে এসে এক্সপ্লোর করতে পারবেন। ও দারুণ তো, লাল লাল হয়েছে একদম।
হুম হুম, লাল লাল তো করবো, তবে না ভালো লাগবে খেতে।
হয়ে গেল নাকি কমপ্লিট?
হ্যাঁ আবার কি দেখ দারুণ কালার।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ
কালার যেরকম এসছে এসছে কিন্তু ও পুদা যা বলবো হলো, আমি কিন্তু সেন্ট পাচ্ছি, আর সেন্টটা আমার কিন্তু আরো বেশি খিদে লাগছে, এটা কিন্তু মানতে
খাবো খাবো
সত্যিই তাই, খুব সুন্দর হচ্ছে কিন্তু।
হবে।
খাবো।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া স্টার্ট, পকোড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
এখানে আমাদের মুড়ি আছে, মুড়িতে আমাদের কাঁচা পেঁয়াজ, চানাচুর,
চানাচুর আছে,
কাঁচা লঙ্কা সঙ্গে একটা আপেল পেঁয়াজ,
কাঁচা লঙ্কা আর একটা শসা।
দেখি চেক করে কেমন হয়েছে পকোড়া, ভেজ পকোড়া
সাথে ধনে পাতাও আছে, ভুলবেন না।
হবে।
হুম, অসাধারণ। অপুদার হাতে জাদু আছে, জাদু।
হুম, বাস্তবই তাই। আমাদের বিবেক এখন মুড়ি মাখাচ্ছে, তাড়াতাড়ি মাখা। ও এই পাহাড়ে এসে মুড়ি মাখা
স্টার্ট কর, স্টার্ট কর। এই ভেজ পকোড়া দিয়ে,
হেভি হেভি।
হেভি, তবে ভেজ পকোড়ার সাথে সত্যি তাই।
ভেজ পকোড়া দিয়ে, অপুদার হাতের ভেজ পকোড়া দিয়ে মুড়ি খাওয়ার মজাটা আলাদা।
আবার একটা জিনিস ভাব, ঘরে যদি আবার বুদ্ধি করে দু প্যাকেট চানাচুর এনেছে, ভাবতে পারছিস?
হুম হুম
হুম।
চানাচুর দিলাম বলে আরো ভালো লাগছে।
লঙ্কা
পাহাড়ের ভিউ নিতে নিতে মুড়ি খাওয়া ভেজে কিছু বলার নাই।
আলাদাই। এইদিকে বসে আছি, চান করতে হবে।
আমার হেভি গরম লাগছে ভাই, জলদি করে খা দিয়ে চল একটু দমদম পাতে ঘুরে আমরা এখানে চান করবো ওয়াটারফলে।
হ্যাঁ চান করবো, হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা দমদম পাহাড় যেতে পারলাম না, তার কারণটা কি গো?
তার কারণ হচ্ছে যখন দমদম পাহাড় যাই তো ওখানে রাস্তাতে কাজ হচ্ছে, মানে বেশি বৃষ্টির কারণে ল্যান্ডস্লাইড হয়েছে, রাস্তাটা টোটালি বন্ধ, তাই দমদম পাহাড় যেতে পারলাম না। আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো। এখন আমরা এসেছি লীলাতলীতে চান করতে। তো এখনকার লীলাতলীর জলের কালারটা দেখুন
দারুণ একটা ওয়াটারফল, ওইদিকে মজা পাচ্ছে, নামতে পারছি না এখন।
বন্ধুরা, আমরা লীলাতলীতে চান করতে চলে এসেছি। দারুণ একটা ওয়াটারফল, ও হেভি হেভি মজা। আপনারা এই টাইমে লীলাতলী ওয়াটারফল আসুন, দারুণ দারুণ ব্যাপার, দারুণ জল। লোকেশনটা একবার ভালোভাবে দেখুন, একটা মানুষজন নেই, আর আমরা দেখুন এই এত সুন্দর ওয়াটারফলে চান করছি।
খুব সুন্দর কিন্তু দাদা, যা বললে বলো দাদা, এর মধ্যে কোনো জায়গা হবে না।
সবাই চিল করছে, সবাই।
দারুণ জায়গা। যাই হোক, আপনারা নীলাদ্রি ওয়াটারফল দেখেছেন, তা এখনকার দেখুন এত সুন্দর রূপ। আগে তো লাল জল ছিল, এখন জলটা দেখুন দারুণ জল।
এখন জলটা অল্প হয়ে গেছে, শুধু আগেকার চেয়ে জলটা এখন অনেক কমে গেছে।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আমরা এখন এখানে চান করব। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে ভিডিওতে, আর দেখতে থাকুন।
Spicy cooking, like comment share subscribe.
করতে ভুলবেন না। টাটা।